বুঝতে পারছো? ঠান্ডার একটা মেডিসিনই বলা যেতে পারে, খুব ভালো ঘরোয়া মেডিসিন। এখানে তুলসী পাতা একদম শীষ সহ আর কিছুটা বাসক পাতা ভালো করে ধুয়ে আমি আবারও ভিজিয়ে রেখেছি। তো এবারে ভালো করে ধুয়ে আমি আবার জলে সিদ্ধ করতে দেব, কারণ এটা আমার ঘরে এখন ভীষণ প্রয়োজন। এটা না মানে আমি এসে থেকেই দেখছি, মানে এই জিনিসটা মা খুব বানিয়ে রাখতেন। এর সাথে আরও কিছু জিনিস যোগ হবে, তোমরা দেখতে পাবে। আর এখানে এই ছবিটা বাবার আর মায়ের আসছে না, দিয়েছিলাম বাঁধাবো বলে দুজনের একসাথে এটাই। এর সাথে আর একটা ছিল আমাদের দুজনে, যেটা বরমশাই বার করেছিলেন, সেটা কোথায় আমি খুঁজে পাচ্ছি না। ঘরে ঠান্ডা সর্দি এসবের জন্য এই নতুন ফ্লাক্সটা আবার আনা হয়েছে। এটা টেবিলেই রাখা হবে গ্লাসের সাথে। এই গ্লাসটা নয়, এটা অন্য গ্লাস দিয়েছে, না হলে ওইটা এইটার মধ্যে এই ফ্লাক্স আর একটা গ্লাস আমি এখানে রাখছিলাম যাতে সব সময় গরম জল মিশিয়ে খাওয়া যায়, কারণ সব সময় গরম জল বানিয়ে না খাওয়া সম্ভব হয় না। আমি না ভেবে পাচ্ছি না, আমার মনে হচ্ছে আমাদের ছবিটা নিয়ে গেছে আর বাবা মার ছবিটাও ভুলে ভুলে খেয়াল নেই হয়তো রেখে দিয়ে চলে গেছে, কারণ আমাদের ছবিটা নেই। দেখি তলায়, না তো পড়েও যায়নি, আমার মনে হচ্ছে ভুলে গেছে। তো যাই হোক, এই দুটো ছবি বাঁধানোর ইচ্ছে, এই যে বাবার চরণটা রয়েছে ওখানটায় রাখা হবে। আমি বললাম খুব একটা বড় করার প্রয়োজন নেই, যেন এভাবে তাকালে আমাদের মতো যাদের একটু দেখতে অসুবিধা তারাও যাতে স্পষ্ট দেখতে পায়। তো সেই কারণে সকালের আলোচনার স্বরূপ এটা হয়েছে। আলোচনাটা বেশ কিছুদিন থেকেই হচ্ছিল, কাজের কাজ হচ্ছিল না, তাই আজকে সকালে সেটা হলো। আর সকালে এখনও অনেকটা কাজ রয়েছে, ডাইনিং টেবিলের উপর ঘুগনি রয়েছে, কালকে রাতে বানিয়েছিলাম, আর আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ঘড়ির কাঁটা 10টার ঘরে। আজকে আমার অনেক সকাল সকাল কাজ হয়ে গেছে, এই কদিন যাবৎ যা দেরি হচ্ছিল। তো চলো আগে বাসক পাতাটা ফুটতে দিয়ে তারপর আমি যাব। আমার একটা খুব গুরুগম্ভীর কাজ, এটা আমি বলতে পারি, যেটা খুব বিরক্তিকর কাজ এবং সেটা আমায় করতে হবে, অনেকটা সময় লাগবে তার জন্য। আর সব থেকে খুশির খবর, আজকে আমার রান্না নেই, কারণ আজকে আমার নিমন্ত্রণ রয়েছে। কিসের নিমন্ত্রণ সেটা তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। বাড়ির সবারই রয়েছে, তবে বরমশাই আশা করি যাবে কিনা বলতে পারছি না, তবে ছেলে আর আমি যাব, এটাই ঠিক হয়েছে। চলো এটা নিয়ে এখন রান্নাঘরে টুকটুক করে যাই, আগে এই কাজটা মেটাই। এই কাজটা বড় কাজ, ছেলের আমার কি শরীর খারাপ বাবা, কেসে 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 ছেলে অস্থির হয়ে যাচ্ছে। লাইটটা জ্বালি।
এত কাশি করেছে, এত কাশি করেছে, ছেলের চোখ মুখ দিয়ে হুড় করে জল বেরোচ্ছে, কি বলবো আর। এই বেনিটাই দিই, দুধের। তো সেই জন্যেই আমি ভাবছি যে এটা দেবো না, এটা দিই, কারণ এটা দিলে আবার দুধ জাল দিতে পারবো না, আবার যদি তেতো তেতো কেমন একটা গন্ধ থাকে, বাসক পাতার যেমন গন্ধ তেমন তেতো বাবা, কিন্তু কিছু করার নেই, রোগের জন্য সব কিছুই সই। তো সেটাই বলছিলাম যে যেহেতু মানে রান্না বান্না নেই, তার মানে আমার ছুটি, কিন্তু ছুটি না, অনেক কাজ মাথার উপর নিয়ে বসেছি, ইস্ত্রি করতে হবে, অনেক জামা কাপড় জড়ো আছে, আর যেটা বললাম গুরু গম্ভীর কাজ, সেটা তোমাদের দেখাচ্ছি, সেটা করতে হবে, অনেকটা টাইম লাগবে। আর আজকে না আমার হাত পাগুলো কেমন ঠান্ডা কনকন কনকন করছে, কি জানি সবার হচ্ছে না আমারই হচ্ছে। আমাদের ঘরে সবারই ঠান্ডা সর্দি, আমার ছেলেটার এই একটু কমছে কি আবার শুরু হয়ে যাচ্ছে, কারণ ভোর ভোর উঠছে, বেরোচ্ছে বাইরে, আবার রাত্রিবেলা পড়া থাকছে, সেই সব নিয়ে জানো ছেলেটা আমার জেরবার। তাও যেহেতু পরীক্ষা, যেতে তো হবেই, সেই জন্য আরও গেল। এখানে তুলসী পাতাও রয়েছে। মা তখন এই কাজগুলো করতো। আমার কোনো কি বলবো বন্ধুরা, এসব কোনো চাপই ছিল না। কখন খেতে দিতে হবে ঈষদুষ্ণ গরম করে, সে সব মনে থাকতো, সবার হাতে হাতে ধরিয়ে দিত। এখন আমি দিই, মায়ের ডিউটিটা আমি পেয়েছি, মা পদত্যাগ করার পর এখন এই চাকরিটা আমি পেয়েছি। ভালো করে ধুতে হবে, কারণ এখন যা ধুলো না, তাতে ভালো করে ধুলেও মনে হয় যেন শান্তি হয় না, তাও ধুয়ে ধুয়ে কখন থেকে ভিজিয়ে রেখেছি। এখানে রয়েছে তাল মিছরি, কালকে মধু শেষ হয়ে গেছিলো, মধু নিয়ে এসছে। এবারে এর মধ্যে মিছরিটা একটু ফুটে উঠুক, তারপর মিছরিটা দেব। লবঙ্গ, এই দারচিনি চলে যাচ্ছে, গেলে অসুবিধা নেই। এলাচটা ভালো করে এই বীজটা বার করে দিয়ে দেব, একটু ফুটুক, তারপরে তাল মিছরি আর এই যে গোলমরিচ, গোটা গোলমরিচ দিলেও হয়, আমার ঘরে গোটা গোলমরিচ শেষ হয়ে গেছে, সেই জন্য তেজপাতা লাগবে, কটা তেজপাতা। ফুটে উঠলে কমিয়ে দেব।
এই তাল মিছরি কারা শুধু খেতে ভালোবাসো বলো তো? আমার খুব ভালো লাগে, আমার ছোটবেলা থেকেই আমি খেতাম। তাল মিছরি কিন্তু শুধু খাওয়াও ভালো। যতক্ষণ না বড় কাজ শেষ করব শান্তি নেই। নেল পলিশ করবো, বিকেলে আবার বেরোনোর আছে, ডাক্তারের কাছে যাব, সেই সব মিলিয়ে মিশিয়ে সারাদিন সঙ্গে থাকো। আজকে কী বার যেন? আজকে হলো বৃহস্পতিবার। এখন কটা বাজছে? 10টা 5। ভুলে গেলে হবে, সব ইনফরমেশন দিতে হবে। যেহেতু এখন আমার ব্লগ রোজ তোমরা পাবে না, তো সেই জন্য মানে সময়, মানে দিন, সময় আর বার ভুল করলে হবে না, তাহলে উদর বোঝা বুদর ঘাড়ে চলে যাবে। ফুটে গেছে। আর একটু বড় জায়গা হলে ভালো হতো, যা বুঝছি। একটু ফুটুক, শেষে তাল মিছরিটা দেবো। খুব ভালো জিনিস জানো, একবার ফুটিয়ে রাখলে তুমি অল্প অল্প ওষুধের মতো করে খাও, কিন্তু ঈষদুষ্ণ গরম করতে হবে। তোমাদের দেখাই, আমার ইতুলক্ষ্মীকে আমি এখানে নামিয়ে দিয়েছি, টুলটা সরিয়ে দিয়েছি। তার কারণ এই জানালাটা যদি খোলা থাকছে না, ভীষণ ঠান্ডা সকালবেলা বা সন্ধ্যার পরেও, তো সেই কারণে এই ব্যবস্থা, যাতে আমি জানালাটা বন্ধ করতে পারি। আসলে কি বলতো, মাকে দেখেছি টুলের উপর দিতে, ফলে আমিও দিতাম। পরে আবিষ্কার করতে পারলাম মাথা খাটিয়ে যে না, এভাবে দিলেও হবে, কারণ রোদটা এখানেও আসবে। মা দিতেন যাতে রোদটা অনেকক্ষণ পায়, তবে আমার মনে হয়েছে অল্পক্ষণ রোদ পেলেও এই গাছ ঠিকই হবে, তো সেই কারণে আমি এখানে নামিয়ে দিয়েছি। পুজো আর্চা মিটে গেছে, বাসন কোসন উপর দেওয়া, আর যে কাজটা করবো ভাবছিলাম, চলো সেটা করি। ঠাকুরের থালা নিয়ে নিয়েছি, আজকে বার করব হচ্ছে আতপ চাল। চালের মধ্যে না ওই যে যাতে ভেঙেছে কিছু একটা সমস্যা ছিল, ওই জন্য কালো কালো কিছু জিনিস চলে এসছে, অনেক বেছে যাবে কি সন্দেহ। তো সেগুলো যতটা পারবো আজকে বাছতে হবে, এটুকু করলেই হবে, কারণ চাল নবান্ন করব নতুন চালে, তো সেই জন্য চালের রঙও ভালো হয়নি। এটা এখানেই থাক, কারণ তারও কারণ আছে, বোঝাতে পারছি কিনা জানি না। কোথায় সাদা ধবধবে হওয়ার কথা, আর এই যে কালো কালো এগুলো সব বাছতে হবে।
অনেকটা কমে এসছে। এবারে আমি কিছুটা মিছরি দিয়ে দেবো। গোলমরিচ, ব্যাস, একটু কমিয়ে ফুটুক। দিয়ে দিলাম একটু আদা গ্রেট করে, একটু ফুটুক, তারপরেই অফ করে দেবো। কমিয়ে কমিয়ে দিয়েছি তো, 5 মিনিট ফুটুক। এত জিনিসপত্র বার করলাম, এখানে শাড়ি রয়েছে, চাদর রয়েছে। এবার চলো নিচেই যাই, যেহেতু বললাম না একটা নিমন্ত্রণ বাড়ি রয়েছে, তো সেই জন্য। তো চলো আগে নিচেই যাই, বাসক পাতাটা অফ করতে হবে। ছেলে ফোন করেছিল যে মা আসছি আমি, আমি বললাম হ্যাঁ বাবা এসো। আজকে আর উপরে আসার কোনো ইচ্ছে নেই, একটু শুতে মন চাইছে, আর ইস্ত্রি করতে মন চাইছে না। মুড়ি খাওয়াটা বেশি হয়ে গেল আমার, রোজ মুড়ি খেয়ে এই সময় শরীরটা সাথ দিচ্ছে না জেনেও খিদের তাড়নায় খেয়ে নিচ্ছি, ভালো লাগছে না। এই যে ইস্ত্রি জিনিসপত্র থাক গে, আর এই যে গিফট, এখানে শাড়ি রয়েছে একটা, সাধের অনুষ্ঠান। এই রে ফোন করতে হবে গো বরমশাইকে, ভুলে যাবে। সাধের অনুষ্ঠান মানেই নরকম মিষ্টি এটা ওটা আনতে হবে। একটু জোরে ফুটিয়ে নিই, ছেলে এলেই গরম গরম একটু দিয়ে দিতে পারবো। কালকেরটা ভীষণ তেতো হয়ে গেছিলো, বসিয়ে দিয়ে একটু মা ছেলে চা খেতে গিয়ে একটু গল্প জুড়েছি আর ব্যাস। তাও ভাগ্যিস আর একবার এলাম তাই, না হলে ভুলেই গেছিলাম। এসে দেখি ওইটুকু হয়ে গেছে। আজকে সকালে ওকে একটু দিলাম, আমি একটু খেলাম, বাবা গলা থেকে ভিতর অবধি যেন তেতো। তবে এটা না ঠিকঠাক করে দিলে রাতুল ওষুধের মতো খেয়ে নেয়।
তো বন্ধুরা, এই ছাপা শাড়িটা পরে নিয়েছি, রেডি হয়ে গেছি, বেরোবো। এখন বাজছে 1:35, কিন্তু ছেলের খুব শরীরটা খারাপ। ছেলে বলছে এত মাথা ঘুরছে না মা, যে খুব কষ্ট লাগছে। আমি বললাম চল তাহলে, কষ্ট করে একটা প্যারাসিটামল দিলাম, এবারে চলো। ছেলে স্কুল থেকে এসেই বলেছে, আগে থেকেই শরীরটা খারাপ, তো বলছে আজকে বিকেলে পড়া আছে, এখন বলছে এইরকম মাথার অবস্থা হলে যেতে পারবো না। তো দেখি কি হয়। তো চলো আগে ঘুরে চলে আসি, অনেকখানি বেলা হয়ে গেল তো, কারোর বাড়িতে এত বেলায় যেতে ইচ্ছে করে না। অবশ্য এটাই ঠিক, তাই না বলো? আমার মনে হচ্ছে হয়তো। চলো, ছাপা শাড়িই পরলাম, নিয়ে নিলাম গিফট। ও আলতা সিঁদুর নিয়ে নি, দেখেছো? আলতা সিঁদুর। ছেলের শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে, কিছুই ভালো লাগে না। মিষ্টির প্যাকেট সব গুছিয়ে নিলাম। চলো যাওয়া যাক। ছেলের শরীর ভালো না থাকলে কিচ্ছু ভালো লাগে না বন্ধু। ছোট লাইট জ্বালি, সব সময় লাইট জ্বালতে হচ্ছে এই জানালা বন্ধ করে। পারবি তো? ওঠ, গেটটা তালা দিয়ে দে। এই পড়ার জায়গায় এইদিকে জানলাটা বন্ধ কর বাবা। এই ভেজাটা কোথায় দেখো না, এইখানটা ভেজে লাগছে। আচ্ছা দেবো দেবো দেবো,
ওসব ছিঁড়ে ফেলবে, সব ছিঁড়ে ফেলবে, নষ্ট করে ফেলবে।
একটা আমি দিয়ে দিই, একটা একটা। না না, কান্না করতে নেই, কান্না করতে নেই, পড়ে যাবো।
আয়।
এটা খুব শরীর খারাপ, একটু পিছিয়ে যাও যাতে ছবিটা সুন্দর আসে।
কোয়েল কোথায় গেল? কোয়েল আমরা ভিডিও করছিলাম ভিডিও।
মিষ্টি লাগছে, পুচকুটাকেও ভালো লাগছে।
তুমি এসো।
হ্যাঁ, আর খেয়েও খুব ভালো লাগছে। দুটোকেই বলতে হবে এখন, তাই তো? লজ্জার কি আছে? নেট আছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে যে ডাক্তারের কাছে যাওয়ার কথা বলেছিলাম সেটা আর যাওয়া হয়নি, কারণ ছেলের খুব শরীর খারাপ। আমরা ওখান থেকে খেয়ে আসার পরে, খেতে যাওয়ার আগে থেকেই রাতুল বলছে খুব শরীরটা খারাপ, তো মা আমার না গেলে হতো না। আমি বললাম না বাবা, না গেলে হয়, না গেলে হবে না বলেছে। এবার বাবা যাবে না বলছে, তাহলে চলো আমি একা যাব। তো বললো, তারপরে বললাম চল।
গেল, গিয়ে আর দাঁড়াতে পারছে না, বলছে মামার মাথাটা ঘুরছে, তুমি বাড়ি চলো। তো বাড়ি চলে এলাম, দু একটা কথাবার্তা বলে, ওরকমভাবে যাওয়ার আসা হয় বলো। দিয়ে তারপরে ওর বাবা এসেই ডাক্তারের কাছে নিয়ে গেল। সেই গ্লাসগুলো কোথায়? ওই কাঁধাটা একটু মোড়ানো গ্লাসে না খুব ভালো গার্গল করা হয়। তো ছেলেকে নিয়ে গেলে কি হবে, ডাক্তার ছিল না, হসপিটালে নিয়ে গেছিল, ওখানে ডাক্তার তখন ছিল না, বলেছে 4টের দিকে আসবে। এবার ডাক্তারদের কথা, 4টে বলে কখন আসবে তার ঠিক নেই। দিয়ে আবার বাড়ি চলে এলো, কারণ ওর বসার শক্তি ছিল না। দিয়ে এসেই শুলো, শুয়ে সঙ্গে সঙ্গে ছেলে আমার ঘুমিয়ে গেল। এ বাবা আয় রে। তো ঘুম থেকে উঠে এখন পড়তে বসেছে, পরীক্ষা চলছে না, স্কুলটাও যে মিস করা যাবে না। আজকে পড়া ছিল, পড়তে যেতে পারিনি, নাহলে ছেলে আমার কোনোদিন টিউশন বা স্কুল কামাই করে না। এ বাবা আয়। এই যে নুন জল করে দিয়েছি, গার্গলটা কি কম হলো? গার্গল বলছি, গরমটা আর একটু গরম দিই, গলায় এইটা ছ্যাঁক ছ্যাঁক করে লাগলে ভাল লাগবে। একটু বেশি হলো, এক গ্লাস হয়ে গেল। এ বাবা আয় রে। তো দিয়ে আবার ওর বাবা বাজার থেকে এখন এসে ওষুধ দিয়ে গেল, অ্যান্টিবায়োটিক, না খেলে কমবে না, অসম্ভব বেড়েছে। তো সেই জন্য এখন বলছি আগে একটু গরম জলের ভাপ করে দিই, তারপর গার্গলটা কর, ভাপটা নে, একটু শরীরটা আরাম হবে। ওই দেখ টেবিলে
তোমার জুতো কোথায়?
জুতো কোথায় জানি না, বাবারটা আছে মনে হয় এখানে, পর না। ওই তোর জুতো শোয়ার ঘরে। এটা ঈষৎ উষ্ণ গরম হয়ে গেছে, ঢাকা দেওয়া রইল। ছেলের ভাপ নেওয়া হলে দেবো।
না, তাহলে ওটা তো আসবে তো,
পারছি না, চলো তুই ভাপটা নে না, না বকে।
ওটা আসবে তো, হ্যাঁ কি না?